হ্যালো বন্ধুরা, my name is Rana, welcome my YouTube channel. আজকে আমরা দেখব শুধুমাত্র cake বানানি, যেটা আপনারা ঘরেও বানাইতে পারবেন। ওদের থেকে শেখেন, শুধু দেখে দেখে একটু শিখবেন, ঘরে বানাইতে পারবেন। আচ্ছা, কালো এগুলি কি ঢালতেছে? আচ্ছা, অনেক ক্রিম দিতেছে। এটি মানে মিষ্টি কুমড়া বানাইতেছে
有人，
না, ওই যে কি কয়, কি বানাবো দেখি। মানে এক একটা cake দেখবেন এক একটা কোয়ালিটি, এক একটা ডিজাইন হবে। ওই দেখেন কি বানাইতেছে, মানে এটা একটা বোতল বানাই নিছে, মানে cake দিয়ে বোতল বানাই নিছে। আচ্ছা, উনি কি বানাইতেছে? ওই দেখেন আপেল বানাই নিছে, হ্যাঁ আপেল cake বানাই নিছে। ওই দেখেন আমি ডান্ডাও দিছে এটার মধ্যে। আবার কেটে ফেলতেছে, আর তো ভালো লাগে নাই, বানাইছে বানাইছে এমনি থাকতো। ও মাই গড, খেয়ে ফেলতেছে। আচ্ছা, এটা কি করতেছে? শেখেন, কাজে লাগবে, আপনার ঘরেও বানাইতে পারবেন এগুলি। লাভ cake বানাইতেছে, দেখেন দেখেন কি সুন্দর করতেছে। হ্যাঁ, আচ্ছা, এক সাইড ডিজাইন করছে আর এক সাইডে ফল, বিভিন্ন ফলের ইয়া দিয়ে দিছে। ওই দেখেন, ও মাই god, এক সাইড খোলা রাখছে আর এক সাইড ইয়া করে দিছে, দেখছেন?
有人，
দেখি ওই সাইডে, ওই মানে একটা ব্যাগের মতো বানায় নিছে এটারে। এটা কি করতেছে? দুধ ঢালতেছে মনে হয়। এটা কি বানায় দেখি, ভিতরে মনে হয় হাওয়া ঢুকাবো। ওই এই হাওয়াই তো দিছে, মানে এটা ভুটকার মতো বানায় নিছে। চকলেট ঢালতেছে উপর দিয়ে, কমাই ডাল ভাই। ক্যান্ডি কেকগুলি আছে না, ওইগুলি বানাবে এখন, টেস্টি হবে। মানে আইসক্রিমের মতো বানায় নিছে কেকটাতে, দেখেন। ওই আবার পেটে কেবে, আর ভাঙার দরকার কি ছিল? ওর ভিতরে আগে হাওয়া দিয়ে নিচে, দেখছেন কি সুন্দর হয়েছে, ভিতরে চাষ করতে পারবেন। কি মাছ বানাইছে এটা? আরে সম্মু মাছ, সম্মু মাছ সম্ভবত বেশি। ওকে ওকে ওকে, ও সুপ দিয়ে ঢালতেছে, কি বানাবে এটা দিয়ে? ও রে ভাই রে ভাই, কত বড় cake বানাবে আল্লাহ জানে এটা দিয়ে।
মানে এটা সম্ভবত যে ড্রেস বানাবো মেয়েদের, ওই দেখেন, ওই দেখেন মেয়েদের ড্রেস বানাইতেছে। ওই দেখেন মেয়েদের ড্রেস বানাইতেছে cake, মানে বিয়ের যে পোশাকগুলো হয় না মেয়েদের, ওইগুলো। ও মাই গড, দেখেন cake, দেখেন কত সুন্দর ডিজাইন করতেছে। আবার হাওয়া দিতেছে কি এর মধ্যে। ওই সময় আগে একটা যেরকম বানাইছে ওরকম বানাবে মনে হয় আবার আরেকটা। ডলফিন বানাইলেছে, দেখেন ডলফিন, ডলফিন বানাইতেছে, ওই ডলফিন বানাই নিছে। ওকে, উনি কি বানাইতেছে দেখি। কাজ দেখছেন cake মানে কি দিয়ে কি বানাইতেছে ওরা নিজেরাও কইতে পারে না, আমি কইতে কইতে পারবো, যারা বানাইছে এরাই কইতে পারে না কি বানাইতেছে। ওই দেখেন এটা মানে বাচ্চারা যে ইয়া খায়, পিটার খায়, ওই পিটার বানাই নিছে। ও ভাই, আবার খাইতেছে ও বাচ্চাদের মতো। ফাইভ ভিতর থেকে আবার আচ্ছা বিস্কুট ঢালছে বা। ওকে, বিভিন্ন ক্রিম টিম দিতেছে, কি বানায় আল্লাহ জানে, বিস্কুট। ওকে, শেষ পর্যন্ত কি হয় আল্লাহ জানে। ও অনেক সুন্দর cake বানাইছে দেন, এটা খাইতে কিন্তু অনেক টেস্টি হবে কেকটা। ভুট্টা বানাইছে, ফুটে যাবে তো। ও মাই গড,
有人。
মানে একটা বেলুনের মতো আগে ফুলাইছে এটারে, দেখছেন কেকটারে। এটা ভিতরে কিন্তু খালি একদম, হ্যাঁ মনে করেন এটার ভিতরেও cake আছে। ওকে বন্ধুরা, এই ভিডিওর কোন অংশটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সেরকম মজার মজার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সবার সাথে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে আনাদার কোনো reaction ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।